সেই মুক্তার দানার মতন দেখেন কেমন ঝলমল করতেছে। এটা কিন্তু ইতালিয়ান একটি জাত। আলহামদুলিল্লাহ, দেখেন কালারটা দেখেন দর্শক, কত সুন্দর কালার দেখেন। দেখেন কুয়াগুলো কিন্তু এভাবে ছুটে ছুটে চলে আসছে। এটা কি সত্যি আমাদের সোনার বাংলা, যেই সোনার বাংলার জন্য আমার 30 লক্ষ শহীদ হয়েছেন? দর্শক, আজ কথা বলতেছি বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার নিধিকুণ্ড গ্রাম থেকে। এখানে কিছু আনারের জাত পরীক্ষামূলকভাবে রোপণ করা হয়েছে এবং আলহামদুলিল্লাহ বাংলাদেশের মাটিতে খুবই সুন্দর ফলন এসেছে। আমরা এখন যে আনার গাছটার সামনে এখন বর্তমানে আছি, এটা ইতালিয়ান একটি জাত। এই আনারের ভিতরের যে কালারটা হয় সাদা। তো সবথেকে মূলত যেটা মেন টপিক সেটা হলো বাংলাদেশের মাটি আমার সোনার চেয়েও খাঁটি। কথাটা আসলেই সত্য। আমাদের বাংলাদেশের মাটি, আমাদের বাংলাদেশের মাটি হচ্ছে আমাদের মা। আমরা এই মাটিকে যেভাবে আমরা তৈরি করব সেভাবে কিন্তু আমাদেরকে এই মাটি ফিডব্যাক দিবে। আমরা আজকে এখান থেকে ইতালিয়ান যে আনারের কথা বলছি, এই আনার আমরা এখান থেকে অলরেডি একটা পেরেছি। পাড়ার পরে কিন্তু আমরা এটা কেটেছি। কাটার পরে দেখেন একেবারে সেই গল্পে শুনেছি যেমন মুক্তা, সেই মুক্তার দানার মতন দেখেন কেমন ঝলমল করতেছে। এটা কিন্তু ইতালিয়ান একটি জাত। এবং আশ্চর্যজনক হলেও সত্য, আপনারা যারা বেসিক্যালি যারা শহর এলাকায় বসবাস করেন, যারা ছাদ বাগান করেন, তারা কিন্তু আপনারা অনায়াসেই এই আনার জাতটি আপনার ছাদে রোপণ করতে পারেন জিও ব্যাগের মাধ্যমে। তাহলে কিন্তু আপনিও আপনার ছাদ বাগানে আকর্ষণীয় এই ফল পাবেন এবং নিজেই খাইতে পারবেন। আমি যদি একটু ঘুরে দেখাই, দেখেন আমাদের বাংলাদেশের মাটিতে কি পরিমাণ ফলন আসছে আলহামদুলিল্লাহ। এবং ভিতরেও যে ডালগুলো আছে অনেক অসংখ্য ফলন আসছে। আমি প্রথমেই বলেছি যেটা কিন্তু পরীক্ষামূলকভাবে রোপণ করা হয়েছে, কোনো প্রকার বাণিজ্যিক বাগান নয়। পরীক্ষামূলকভাবে এখানে কয়েকটা প্রজাতির আনার রোপণ করা হয়েছে। প্রত্যেকটাতে আলহামদুলিল্লাহ খুব ভালো ফিডব্যাক কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। তো এটা হচ্ছে ইতালিয়ান জাত। আমরা আরো কিছু জাত নিয়ে কথা বলবো। এটা জাতের নাম হচ্ছে মৃদুলা। দর্শক, এখানে এক একটা জাতের এক একটা কালার এবং এক একটা জাতের এক একটা স্বাদ। তো আমরা এখন মৃদুলা যে গাছটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভিতরে ভিতরে কত পরিমাণ ফলন কিন্তু আসছে। এগুলো কিন্তু সব আনারের জাত। এবং আমরা এখান থেকে একটি আনার এখন ছিঁড়বো গাছ থেকে। এই যে দেখেন এখানে কিন্তু একটা আনার ধরে আছে, এটা একটু ছিঁড়ি। এখনো কিন্তু এই জাতটা কিন্তু এখনো পুরোপুরি কিন্তু ম্যাচুইট হয়নি এই ফলটা। দেখেন মাত্র কিন্তু আমি গাছ থেকে ছিঁড়লাম। তো এই ফলটা একটু আমি কাটবো, কেটে দেখবো যে এর ভিতরের কালার কেমন আসছে। আর আসলেই বাংলাদেশের মাটিতে কালার আসে কিনা বা বাংলাদেশের মাটিতে ওই রকম রস থাকে কিনা, এটা একটু আজকে আপনাদেরকে আমি পরীক্ষা করে দেখাবো। দেখেন আপনাদের সামনে কাটতেছি, এই যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন কালারটা দেখেন দর্শক, কত সুন্দর কালার দেখেন। একটা বিষয় আপনারা খেয়াল করবেন, সেটা হলো যে এই যে একটা ফল, এটা কিন্তু এখনও কিন্তু কোনো ম্যাচুইট হয় নাই, একেবারে কিন্তু বাতি একটি ফল। এটা যখন আরও ম্যাচুইট হবে তখন কিন্তু আরও কিন্তু কালারটা দ্বিগুণ হবে এবং ফলের যে সাইজটাও কিন্তু বেটার হবে। তো একটু এই ফলটা কাটবো। আলহামদুলিল্লাহ, দেখে আসলে অনেক ভালো লাগছে যে আমাদের বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি। দেখেন মনে হচ্ছে যে বাইরের থেকে ইম্পোর্টকৃত যে আনারগুলো আমরা বাংলাদেশে নিয়ে এসে আমরা বাংলাদেশের সব থেকে কিনে খাই, তার থেকে অনেক বেটার। দর্শক, আর একটা বিষয় জানাই রাখি, বাংলাদেশে আমরা যেসব আনারগুলো কিনে খাই ম্যাক্সিমামই কিন্তু সব ফরমালিনযুক্ত ফল। আপনারা যদি নিজেদের স্বাস্থ্য রক্ষার্থে সতেজ এবং ফরমালিন মুক্ত ফল খেতে চান, তাহলে এই আনারের জাত কেন আপনার বাগানে একটি থাকবে না? আপনার ছাদ বাগানে বা আপনার মাঠ বাগানে যে কোনো একটি আনারের ফল আপনার চাই। কারণ আমাদের দৈনন্দিন জীবনে খাবারের পাশাপাশি ফল রাখা অপরিহার্য। কারণ ফল না রাখলে আমাদের দৈনন্দিন জীবন যেন কেন একটা অপূর্ণতা থেকে যায়। সেক্ষেত্রে আপনার জীবনটা পরিপূর্ণতা রাখতে কেন একটি আনারের গাছ আপনার বাগানে থাকবে না, সেটা হোক আপনার ছাদ বাগান বা মাঠ বাগান। তো এই যে এটা হচ্ছে মৃদুলা জাত, এখানে কয়েকটি ভ্যারাইটির জাত আছে। আজকে ইতালি এবং মৃদুলা এই দুইটা নিয়ে কথা বলতেছি। নেক্সট পার্টে আমাদের আনারের আরও অন্যান্য জাতগুলো নিয়েও আপনাদের সামনে কথা বলবো। দেখেন আমি একটু ছুরিটা নিচে রাখি। দর্শক দেখেন এর কুয়াগুলো দেখেন কত সুন্দর, এখনো কিন্তু পুরোপুরি ম্যাচুইট হয় নাই। দেখেন কুয়াগুলো কিন্তু এভাবে ছুটে ছুটে চলে আসছে, একেবারে কেউ বলতে পারবে না যে এটা বাংলাদেশে ফলেছে। এটা দেখে মনে হচ্ছে যে বাইরের থেকে ইম্পোর্ট করা। এই জন্য কিন্তু আমি সরাসরি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম গাছ থেকে ছিঁড়ে, যে অনেকেই কমেন্ট করবেন যে এটা বাইরের থেকে ছিঁড়ে নিয়ে সেই করা, কারণ আমার এখানে অলরেডি কয়েকটা ফল এখানে পাড়া আছে, তারপরে সেটা আমি কাটিনি, আপনাদের সামনে ছোট একটা বাতি ফল কাটলাম, এইরকম কালার। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, বাণিজ্যিক বাগান করা আপনার মাথায় আগে বাণিজ্যিক বাগান করার চিন্তা ভাবনা আনার দরকার নেই। আপনি যদি বাণিজ্যিক বাগান করতে চান সেক্ষেত্রে আপনি প্রথমে 10টা 20টা বা 50টা গাছ দিয়ে আপনি শুরু করেন। যদি আপনি মনে করেন আপনার আবহাওয়ায় ভালো ফিডব্যাক আসছে বা আপনার কেমন আপনি শ্রম দিতে পারছেন, যদি আপনি মনে করেন যে হ্যাঁ আনার চাষের জন্য আমি পারফেক্ট, তারপরেই আপনি বাণিজ্যিকভাবে স্বপ্ন দেখেন। কেননা ইউটিউবে ভিডিও দেখে অনেকেই বাণিজ্যিক বাগান করেন এবং সেক্ষেত্রে পরবর্তীতে লসের সম্মুখীন হন এবং দিন শেষে দোষ হয় যারা আপনার ইউটিউবার তাদেরকে। সো সেক্ষেত্রে আপনার নিজের মন মানসিকতাকে চেঞ্জ করেন, তারপরে আপনি বাণিজ্যিক বাগান করেন। এবং আর একটা কথা বলবো, আপনি নিজেদের স্বাস্থ্য রক্ষার্থে হলেও একটি আনারের গাছ আপনার মাঠ বাগানে বা ছাদ বাগানে থাকা চাই, তাহলে আগামীর বাংলাদেশ হবে ফরমালিন মুক্ত বাংলাদেশ। তো আপনাদের সবাইকে পরবর্তী এপিসোড দেখার অনুরোধ রইল এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।